নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি পুলিশ থানার চক্কর লাগাতে হবে, ভাবিনি এমন দিন আসবে। তেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আপনার ভাগ্য এরকম দিন লেখা আছে। তেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি তেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আজ সারাদিন অশান্তি থেকে আপনাদের সাবধান থাকা দরকার। ব্যবসায়িক বাড়তি লাভ হতে পারে, প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। তবে দিনটিতে বন্ধুর কারণে আপনাদের অতিরিক্ত অর্থ ব্যয় হতে পারে। সঙ্গীতে সাফল্য লাভ পাবেন। আজ আপনাদের সঙ্গীত চর্চায় রাস্তা খুঁজে পাবেন। সংসারের ব্যয় বাড়তে পারে। কাউকে কটু কথা বলার জন্য মনে অনুতাপ হতে পারে। সিংহ রাশি তেরোই সেপ্টেম্বর দিনটিতে নিজের কর্মের জন্য আপনারা কোথাও সম্মানিত পেতে পারেন। প্রিয়জনের সম্পর্কে খারাপ খবর বাড়িতে আসতে পারে, যার জন্য আপনার মন খারাপ হওয়ার আশঙ্কাও রয়েছে। বৃথা ভ্রমণ হতে পারে। অলসের জন্য কোনো ভালো কাজ আপনাদের হাতছাড়া হয়ে যেতে পারে। সিংহ রাশি তেরোই সেপ্টেম্বর আজ সারাদিন সন্তানের থেকে আপনারা আনন্দ পেতে পারেন। দাম্পত্য জীবনে সামান্য কারণে বিবাদ হতে পারে। অর্থভাগ্য খুবই ভালো থাকবে। আপনাদের ব্যবসা বাণিজ্য খুবই ভালো যাবে। আয়ের স্থান খুবই ভালো থাকতে পারে। তবে দিনটিতে পরিবারের সকলের মধ্যে আপনাদের মতের মিল নাও হতে পারে। সর্বত্র সুসম্পর্ক বজায় থাকবে। পেশাগত ক্ষেত্রে একটু কষ্ট বাড়তে পারে। সিংহ রাশি তেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে সাতষট্টি, শুভ দিক হবে পশ্চিম, শুভ রত্ন হবে চুনি এবং আপনাদের শুভ রং হবে কমলা। আজ সারাদিন খেলাধুলায় নাম করার ভালো সুযোগ পেতে পারেন। বাড়িতে বড়দের কথা মতো চললে আপনাদের সাংসারিক উন্নতি হতে পারে। তবে ব্যবসায়ী আপনার দায়িত্ব বৃদ্ধি পাবে। নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পেতে পারে, যার জন্য আপনার সম্মান হানি হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। সিংহ রাশি, আজ সারাদিন আইনি কাজে আপনাদের সাফল্য পেতে পারেন। তবে অযথা কারোর সঙ্গে বিবাদ করবেন না, না হলে আপনাদের আইনি ঝটা আসতে পারে। অশুভ জাতীয় কোনো রোগ বাড়তে পারে। পড়াশোনার জন্য আপনাদের সুনাম বৃদ্ধি পাবে। তবে দিনটিতে প্রতিবেশীর সঙ্গে আপনাদের তর্কে না যাওয়াই ভালো হবে। একটু সাবধানে গাড়ি চালানো দরকার, না হলে আপনাদের আঘাত লাগতে পারে। সিংহ রাশি, তেরোই সেপ্টেম্বর দিনটিতে আপনারা উচ্চবিলাসী কোনো মহিলা বা পুরুষের ফাঁদে পড়তে পারেন। আপনারা সাবধান থাকুন, আপনাদের শরীরের কষ্ট বৃদ্ধি পাবে। সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে খরচ বাড়তে পারে। স্ত্রীর প্রতি অভিমান হতে পারে। ব্যবসায়ী বাড়তি বিনিয়োগ করতে হতে পারে। তবে দিনটিতে টিউমার জাতীয় কোনো রোগ বৃদ্ধি পাবে। প্রেমের ক্ষেত্রে আপনাদের উপর চাপ বাড়তে পারে। অর্থভাগ্য খুবই ভালো থাকবে। খরচ করেও আনন্দ পাবেন আপনারা। পরিবার নিয়ে বিশেষ আনন্দ লাভ হতে পারে। তবে পাশের বাড়ির সঙ্গে আপনার সম্পর্ক খুবই ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে একটু চিন্তা থাকতে পারে। আজ সারাদিন আপনারা গরিব মানুষের জন্য কিছু করতে পেরে মনের আনন্দ লাভ পাবেন। তবে দিনটিতে রাগ বা ক্রোধের উপর আপনাকে নিয়ন্ত্রণ রাখতে হবে, না হলে রাগ বা ক্রোধের কারণে আপনাদের হাতে আসা কোনো ভালো কাজ ভেস্তে যাবে। লোকে আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। ব্যবসায়িক সমস্যা বাড়তে পারে। বন্ধুর দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে। সিংহ রাশি, তেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আজ সারাদিন আপনাদের মন একটু বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আজ সারাদিন বাড়িতে প্রেম নিয়ে বিবাদ বাড়তে পারে। বাইরের অশান্তি আপনাদের বাড়িতে আসতে পারে। সাবধানে থাকুন। ব্যবসায় ঝুঁকি না নেওয়াই ভালো হবে। যুক্তিপূর্ণ কথায় আপনার সুনাম বাড়তে পারে। কাজের খুব ভালো যোগাযোগ হতে পারে। সিংহ রাশি, তেরোই সেপ্টেম্বর দিনটি ভ্রমণের পক্ষে খুবই শুভ থাকবে। আজ আপনারা নিজের সপরিবারকে নিয়ে কোথাও ভ্রমণের জন্য যেতে পারেন। পাওনা আদায়ের জন্য বেশি কষ্ট করতে হবে না। বাড়ির লোকের সঙ্গে আপনার মতান্তর হতে পারে। দরকারি কাজ সেরে ফেলুন। অপরের উপর কোনো কাজের দায়িত্ব দেবেন না। কর্মস্থানে আপনার বিবাদের জন্য কোনো কাজ বন্ধ হতে পারে। বহু দিক থেকে আয়ের ভালো যোগাযোগ দেখতে পাবেন। পরিবারের সুখ দুঃখ লেগে থাকতে পারে। বাইরের লোকের সঙ্গে আপনার সম্পর্ক খুবই ভালো থাকবে। জীবিকার ক্ষেত্রে গুরুজনের সাহায্য নিতে হতে পারে। সিংহ রাশি, তেরোই সেপ্টেম্বর দিনটিতে পিতামাতার শরীর একটু খারাপ থাকতে পারে, যার জন্য আপনাদের চিকিৎসার জন্য কিছু অর্থ ব্যয় হতে পারে। দাম্পত্য জীবনে অশান্তির সময় আসতে চলেছে। ব্যবসায় চাপ থাকলেও আপনাদের ব্যয় বাড়তে পারে। স্ত্রীর জন্য মায়ের সঙ্গে বিবাদ ও মনের কষ্ট বৃদ্ধি পাবে। প্রেমের আনন্দ থাকলেও আপনার চিন্তা বৃদ্ধি পাবে। আজ সারাদিন কোনো উঁচু জায়গা থেকে আপনাদের পড়ে যাওয়ার ভয় লাগতে পারে। সন্তানের জন্য মনের কষ্ট বাড়তে পারে। কর্মস্থলে ব্যস্ততার জন্য আপনাদের শারীরিক কষ্ট বৃদ্ধি পাবে। সাংসারিক খরচ নিয়ে স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে। কোনো কুটু ব্যক্তির জন্য আপনাদের ক্ষতি হতে পারে। আজ পাওনা আদায় সেরকম হবে না। স্ত্রীর সঙ্গে আপনার বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। নতুন সম্পর্ক থেকে আপনাদের দূরে থাকাই ভালো হবে। সিংহ রাশি, তেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আজ সারাদিন আগুন থেকে আপনারা সাবধানে থাকবেন, না হলে আগুন থেকে আপনাদের বিপদের আশঙ্কাও রয়েছে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও আপনারা সুস্থ রাখুন।